নটা বছরের পুজো। তো গণেশ ঠাকুর, তারপরে দেখাও। ওরে বাবা,
দাঁড়াও,
পুরোটা চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, তো তোমরা তাড়াতাড়ি করে তার আগে subscribe করে দাও, জলদি subscribe করে দাও। চলো ছট পূজা দেখতে যাব, প্রচুর লোক যাচ্ছে আমাদের এদিক থেকে। তো আমাদের একদম পাশেই হচ্ছে, একদম নদীর পাশ, নদীর সামনেই, তো নদীর ধারে একদম হচ্ছে। তো চলো তাহলে নদীতে গিয়ে দেখাচ্ছি। চলো মেদিনীপুর ড্যাম, এই যে এইখান থেকে গাড়ি স্টার্ট হচ্ছে, এতগুলো গাড়ি। চলো তাহলে, এইটা একটা বড় মাঠ যেখানে প্রচুর প্রচুর হাজারো হাজারো লরি গাড়ি, অনেক রকমের গাড়ি সব রাখা আছে এইখানে, হাজারো হাজারো। আর জ্যামে পৌঁছে গেলাম আমরা। আমরা এত সামনের মানুষ যদি এত দেরিতে বেরোয় তাহলে আর এই এতগুলো গাড়ি পেরিয়ে আসতে হলো, প্রচুর জ্যামে পড়ে গেছিলাম। তো চলো তাহলে। আর এইদিকে দেখো সবাই হেঁটে হেঁটে এখনো পর্যন্ত যাচ্ছে, এই যে আমার পেছনে দেখাই যাচ্ছে সবাই এখনো হেঁটে হেঁটে এই মাথায় নিয়ে যাচ্ছে। এই আরো অনেক কিছু আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমরা প্রতি বছর দেখি, তো ব্লগ বানানো হয় না, ব্লগ তো আগে করতাম না, তো এখন ব্লগ বানানো হয়, তো ব্লগে দেখতে পাবে। আগের বছরও দিয়েছিলাম। তো চলো তাহলে এবছরের ব্লগটা দেখে নিবে, খুব মজার হতে চলেছে। তো চলো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। চলো টাপু, টাপু চলো চলে এসছি, কিন্তু এখনো পর্যন্ত গাড়ি রাখার জায়গা পাইনি। এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে রাস্তায় আমরা দাঁড়াতে পারছি না। এই যে একটা দেখো, তো টাপুর বাবাকে, টাপুর বাবা গেছে গাড়িটা পার্ক করতে, গাড়িটা পার্ক করেই আমরা যাবো এবার ছট পুজোর দিকে। তো প্রচুর ভিড় রাস্তাতে। তো অ্যানিকেট ড্যাম এসছি এখানে। তো তোমাদেরকে প্রথমে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, একটা খুব সুন্দর জিনিস যেটা দেখলে সবাই ভয় পেয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে কান্না করে দিচ্ছে।
যারা প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, ডেকোরেটর, লাইটম্যান, স্থানীয় যুবকরা, ক্লাবের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
এই দেখো আমার পেছনে কে আছে, ও মাই গড, পেছনটাই দেখো, মনে বাবা বাচ্চা কাঁদিয়ে দিয়েছে, বাচ্চাটা কেঁদে ফেলেছে।
তাদের সহযোগিতার হাত আপনারা জাতীয় দিবসে বাড়িয়ে দিয়েছেন বলে ছোটদের শ্রেয়াশিস জানাই। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভিডিও, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
গরিলা,
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আনার ব্যবস্থা করেছেন। আমরা ইরিগেশন দপ্তরকে ধন্যবাদ জানাই।
ওরে বাবা।
দাঁড়াও, নমস্কার। হাজার হাজার পুণ্যার্থী সবাই এখানে আসে।
গেছি তো এখনো কিন্তু নামতে পারছি না, নদীতে নামতেই এখনো মনে হচ্ছে কতটা টাইম লাগবে তার ঠিক নেই।
আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ পুণ্যার্থী যে যাতে তারা সূর্য স্নান করতে পারেন, যারা ছট পুজো
প্রচুর ভিড় রাস্তায়, হাজারো হাজারো মানুষ লাখো লাখো মানুষের ভিড়। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে পুজোটা কেমন হয়।
তাদের সমস্ত সূচকর্ম কাজ ভালোভাবে করতে পারেন সেই জন্য ব্যবস্থা নিয়েছে।
আর এই যে আমাদের টাপুর বাবা ঘুমোতে ঘুমোতে যাচ্ছে, ঘুম পাচ্ছে
আমাদের এখানে টেন্ট করা হয়েছে খড়গপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং সাত নম্বর বলতলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
টাপু? গুড মর্নিং। ঘুম ভাঙলো? পাহাড় থেকে নামছি, এটাই মনে হচ্ছে যে পাহাড় থেকে নামছি আমরা।
আপনারা যোগাযোগ রাখবেন, বাজি ফাটাবেন না। বাজি শুভেচ্ছা জানাচ্ছি শুভ ছট পূজা উপলক্ষে আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
এই দেখো অনেকটাই সকাল হয়ে গেছে, সাড়ে পাঁচটা খানেক বাজে, তো সকাল হয়ে গেছে। আমরা আস্তে আস্তে তো মনে হচ্ছে সকাল হয়ে গেল নাকি না? এত প্রচুর ভিড়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা দেখতে থাকো। বাবারই যে যেখানে পাচ্ছে বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। তো চলো তাহলে তাসা বাজানো দেখাচ্ছি, দাঁড়াও। তাসা বাজানো হয় এখানে সব, পুরো পুরো নদীটা পুরোটা চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। তো তোমরা তাড়াতাড়ি করে তার আগে subscribe করে দাও, জলদি subscribe করে দাও। আমি পুরোটা দেখাচ্ছি নদীটা, পুরো নদীটাই ঘুরে দেখাবো। এবার যাব পুজো দেখতে। ওরে বাবা রে, এবারে পুজোটা হচ্ছে নদীর একদম ধারে যাব, নদীর জলের কাছে যাব, তো পুজোটা দেখতে যাব। দাঁড়াও, এখানটা এক কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, চারিদিকটা ডেকোরেশন করে কি সুন্দরভাবে পুজো করছে এদের। পুজোটা খুব সুন্দর। এই দেখো, চলো, কত সুন্দর ডেকোরেশন করেছে, নদীর মাঝে ডেকোরেশন করে পুজো করছে। নদীর ধারে যাব কিভাবে?
পাহাড় পুরো মানে একটা গোটা
চলো চলো চলো। বলছি আমরা ঠিক সময় এসেছি, কিন্তু টাপ্পুর বাবার এখন কলা বিক্রির চিন্তা হচ্ছে। কি হয়েছে শুনি? কলা বিক্রি হয়েছে কটা? কলা পাওয়া যাবে না? না না পাওয়া যাবে। তুমি কি খাবে কলা?
দিকটা দেখো, ওই দিকটা দেখো, জলটা নামছে কি সুন্দর। হ্যাঁ, তো তাসা বাজানোও দেখালাম আর আর পুজোটাও দেখিয়ে দিলাম। তো এত ঠান্ডাতে কিভাবে যে ওরা জলে নেমে পুজো করে সেটাই চিন্তার ব্যাপার। তো ওদের পুজোটা খুব সুন্দর লাগে, প্রতি বছরে আসি। কিন্তু টাপ্পুর বাবার চিন্তা যে কলা এতগুলো বিক্রি হলো, এবার কলা পাওয়া যাবে কি না। তো তাহলে যারা যারা কলা বিক্রি করো তারা টাপ্পুর বাবার সাথে দেখা করবে, কলা কিনবে। তো টাপ্পুর বাবা কলা খেতে খুব ভালোবাসে, তো তাই হচ্ছে কলার চিন্তা করছে। আর চিন্তায় পড়ে গেছে ছেলেটা, ঘুম থেকে উঠে এসছে এইমাত্র। ছট পূজা তো দেখছো, কিছু বলো, তোমার কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে
ভালো লাগছে? আর ঠান্ডা লাগছে? ঠান্ডা ঠান্ডা লাগছে?
না, কেন আমি পুরো ঠান্ডা লাগছে।
নটা হয়ে গেল, নটা বছরের ছট পুজো। তো প্রতি বছরই ওকে ছট পুজো দেখাতে নিয়ে আসি আমরা, যত রাত্রি হোক না যত ভোর হোক না কেন আমরা উঠিয়েই নিয়ে আসি ওকে দেখাতে। দেখা যায় ভালো একটা জিনিস দেখাচ্ছি, কত সুন্দর সাজিয়েছে। ও এই দিক থেকে, এই দিক থেকে তোলা যাবে ভালো করে, এই দিক থেকে দেখাচ্ছে পুরোটা। আর গণেশ ঠাকুর, তারপরে দেখাও ওটা কে?
গণেশ ঠাকুর, তারপরেও গণেশ, গণেশ,
হ্যাঁ গণেশ, তারপরে
রাম,
রাম, দেখাও একটা একটা করে দেখাও।
আবার গণেশ।
গণেশ, হনুমানজি, ওইদিকে হনুমানজি আছে।
বেলুন উঠছে, গ্যাস বেলুন।
এখানে বাজি ফাটানো কম্পিটিশন হলে কিন্তু ফার্স্ট হতো সবাই। এই নদীতে ঠাকুর বাবা ছোটবেলায় চান করতে আসতো সেটা বলছে। তো এখন স্নান করবে? এখন স্নান
গোল বাঁধানো ছিল, জলে লাফ মারতে।
জলে নামবা। তো তুমি তোমার ছেলেকে ছাড়োনি কেন স্নান করতে? ছেলেটা খুব ভালো বলে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, যে দীঘা আর অন্য কোথাও যেতে হবে না সূর্য ওঠা দেখতে। আমাদের এখানে সূর্য ওঠাটা দেখাচ্ছি, দাঁড়াও। নদীতে দারুণ সুন্দর। আপু সূর্যটা ওঠা দেখো, ওইদিকে দেখো। দীঘায় দীঘায় যেতে হবে না, নিজেদের সামনেই আছে সূর্যটা ওঠা। দেখা কি সুন্দর ভাবে সূর্যটা উঠছে।
এবং প্রত্যেকেই যারা আছেন, প্রত্যেকেই যারা আছেন এই আজকের দিনে এই সফলতম চেষ্টা, এই প্রয়াসকে আমরা আমরা নত হয়ে আপনাদেরকে পুলিশ প্রশাসন হোক, আমাদের গ্রামীণ এই সুন্দর তারা যেভাবে
দিছে দেখি, দেখা দেখা দুটো দুটো কলা পেয়ে এই দিল। হ্যাঁ, ছট পূজা দেখা কমপ্লিট। তো ছট পূজা সবাইকে অনেক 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 শুভেচ্ছা রইল। আর তো এবার বাড়ি যাওয়ার পালা।
আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমাদের পুলিশ প্রশাসন,
হ্যাঁ, টাপ্পু মেলায় আমাকে টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা।
हमारे पुलिस प्रशासन के बुक पर आकर आपके बेटे से मिले।
কি নেবে তাহলে আর কি দেখবে,
छठ पूजा सफलतम प्रयास सफल होते चलेছে।
যেখানেই আসবে সেখানেই কিছু নিতে হবে। আমাদেরটা বানাচ্ছে তো নাকি?
छठ का व्रत माता और बहनें
আর তুমি কি খাবে?
বাবা তো
हिंदुस्तान में जो किए हैं, उनको मैं लाख लाख बधाई देता हूँ।
একটা মাছ খাবো আর বাবাকে খাওয়াবো।
और इनका परिवार में सोना से लेके हीरा तक ऑफिसर लोग जिस तरह ड्यूटी निभाए हैं, इसी तरह मैं हमेशा इसी तरह मंगल करें। तो भाइयों, आज छठ माँ की जो महिमा है, जिस तरह गंगा बहती है, उसी तरह माँ का दिया हुआ वचन।
বছরের মতো ছট পূজা দেখা কমপ্লিট, তো আসছে বছর আবার হবে।
সবাইকে নমস্কার, শুভ ছট পূজায় শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর তার আগে সবাইকে বলছি ছট পূজার অনেক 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 শুভেচ্ছা রইল।
মাননীয় পশ্চিমবাংলার মানব দরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিটি জেলায়, প্রতিটি ব্লকে ছট পুণ্যার্থীদের তাদের।
তো চলো তাহলে এখানে ব্লগটা শেষ করছি। Tata, bye bye, tata করো, জয় জগন্নাথ, টাটা। ব্লগটা শেষ করছি এখানেই।